আসসালামু আলাইকুম। যারা আমার এর আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন যে আমি আমার এই লাভ বার্ডকে নিয়ে ভয়ে ছিলাম। আর আমি যে ব্যাপারটা নিয়ে ভয়ে ছিলাম আমার সাথে সেই কাজটাই হয়েছে। তাদের যে বক্স, এই বক্সের ভিতর এই যে একটা বাচ্চা, সে সুস্থ আছে আল্লাহর রহমতে, কিন্তু তার সাথের যে বাচ্চাটা সেটা আর নেই। আমি ওদের এই ব্যাপারটাতে খুবই কষ্ট পেয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে ওদের বাচ্চাই ছিল দুইটা, তার মধ্যে একটা মারা গেছে, এখন আছে একটা। তো এখন আল্লাহর উপরেই ভরসা যে সেই একটাই বা কি হবে, আল্লাহই ভালো জানে। কারণ আমি এখন তাদেরকে নিয়ে অনেক আরও বেশি ভয় পাচ্ছি। আর এরা দুইজন ঠিকই আছে, এদের কোনো সমস্যা হয়নি, কারণ এরা কোনো সমস্যা কোনো কিছু করেও নাই। কিন্তু তারা যে কাজটা করছে এইটা প্যারেন্টস হিসাবে করাটা একদমই তাদের উচিত হয়নি, তারা যে কাজটা করছে। কারণ যেহেতু তারা হচ্ছে প্যারেন্টস, আর বাবা মার দায়িত্বটা হচ্ছে অনেক বেশি। আমি কালকেই ওদের এই ব্যাপারটা নিয়ে অনেক ভয় পাইছি, আর এটা আমি মোটেও আশা করিনি যে আমার সাথে হয়েছে। এই তো আজকের জন্য এতটুকু। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।